কে কোথায় আছিস তোরা? আপন আর দুলালকে আমার কাছে পাঠিয়ে দে।
ওরে দুলাল, আমাদের পিতা আমাদের হয়তো ডাকছে, চল আমরা আমাদের পিতার কাছে যাই।
দাদা। হ্যাঁ দাদা, ঠিক আছে ঠিক আছে দাদা, চাই চলো মনে হয়। হ্যাঁ পিতা,
পিতা,
বাবা, তোরা
পিতা,
আপনি আমাদের ডাকেছেন পিতা?
এসেছিস বাবা।
হ্যাঁ পিতা।
তোদের তোদের মা,
দাদা,
তোদের মা, তোদের মা যে আর এই জগতে নেই বাবা।
আপনি পিতা কাছেন কেন? মায়ের কি হইয়াছে?
তোদের মা যে চিরতরে চলে গেছে বাবা, তোদের মা আর এই জগতে নেই।
আমাদের মাঝে কথা বলছো না দুলাল।
মার কি হয়েছে দাদা বলো।
আপনি পিতা কাছেন কেন? মায়ের কি হইয়াছে? পিতা, আমার মায়ের কি হয়েছে পিতা?
তোর মা যে চিরতরে চলে গেছে বাবা।
মাগো, হাই গো মোদের মায়ের কি হয়েছে পিতা, বলে দেন মোদের গো, বলে দেন মোদের। ওরে দুলাল,
মহারাজ, আপনি যদি এমনি ভাবে ভেঙে পড়ুন, অবেউজ শিশু দুটিকে কে সান্ত্বনা দেবে?
আমি যে সইতে পারছি না মীর কাসেম, আমি যে সইতে পারছি না।
মাগো, ও মা, তুমি চক্ষু মেলে চাও না মা? হাই গো মোদের মায়ের কি হয়েছে কাকা, বলে দেন মোদের গো, বলে দেন মোদের।
আরে আপনে দুলাল, তোর এমনি ভাবে কাঁদছিস কেন? শত কাঁদিলে যে তোর মার ফিরল দিন ফিরে আসবে না।
হায় বাবা, তোর মা যে চিরতরে চলে গেছে সে আজ কোনোদিন আসবে না।
উঠো উঠো মা জননী, চক্ষু মিলে জানো কাকা।
বলো পিতা, মার কি হয়েছে পিতা বলো।
উঠো উঠো মা জননী, চক্ষু মিলে জানো।
ওরে দুলাল, দুলাল আমাদের মাঝে চলে গেছে দুলাল। হাই গো ডাকিতাছে আপন দুলাল মাগো, চোখ মিলা চানো গো, চোখ মিলা চানো।
ওরে দুলাল,
পিতা
বাবা,
মা চলে গেছে তাতে কি
আমার মাঝে কথা বলছে না পিতা।
তোর মাঝে চিরতরে চলে গেছে বাবা।
হয়েছে? আমি তো তোর কাকা রয়েছি, আমার জীবন দিয়ে হলেও তোদের খাবে।
দুলাল, হায় তোর গলা বা দূরে খাইলে কলা হই না বাতি। হায় তোর কলা বা দূরে খাইলে কলা হই না বাতি। পিতা দুলাল, হাই গো শিশুকালে মা মরিলে দুলাল ছেলের ওই দূর গতি গো, ছেলের ওই দূর। হাই গো শিশুকালে মা মরিলে দুলাল ছেলের ওই দূর গতি গো, ছেলের ওই দূর গতি। ওরে দুলাল, আমাদের মাঝে চলে গেছে দুলাল। পিতা আমার মাঝে কথা বলছে না পিতা।
কি আর কোনোদিন ফিরে আসবে না কাকা।
মাগো তুমি একটিবার চেয়ে দেখো মা, তোমার আপনার দুলাল। হায় আহারে দা রুণ বিধি এই ছিল কপালে। হায় আহারে দা রুণ বিধি এই ছিল কপালে। দুলাল আমাদের মাঝে কথা বলছে না দুলাল।
হবে দাদা, দাদা বলো দাদা।
হাই গো শিশুকালে মা হারাইলাম দুলাল, মা বাবা কই গেলে গো, মা বাবা কই গেলে। মা গো, তুমি একটিবার চেয়ে দেখো মা।
মহারাজ, এমনি ভাবে যদি আপনি ভেঙে পড়ুন, আপন দুলালকে কে সান্ত্বনা দেবে?
মা কি আর কোনোদিন ফিরে আসবে না পিতা? বলো পিতা।
তোর মাঝে চিরদিনের মতো চলে গেছে, আর কোনোদিন ফিরে আসবে না বাবা।
হাই গো শিশুকালে মা হারাইলাম দুলাল, মা বাবা কই গেলে গো, মা বাবা কই গেলে মা।
গেলে
না বাবা,
কথা বলো। ওরে দাদা, আমার ভাই রে,
ওরে দুলাল,
আমাদেরকে ইতিম বানিয়ে চলে গেল দাদা।
দুলাল আমাদের মাঝে আমাদের ছেড়ে চলে গেল দুলাল, আমাদের মাঝে চলে গেল।
দাদা, আমি কাকে মা বলে ডাকবো দাদা বলো?
আর কেঁদে কি হবে বাবা, তোর মা আর কোনোদিন আসবে না বাবা।
পিতা, আমি কাকে মা বলে ডাকবো পিতা?
মহারাজ, আরে আপন দুলাল, তোরা শান্ত হও। যারা পৃথিবী থেকে চলে গেছে আর ফিরে আসবে না। মহারাজ, আপন দুলালকে নিয়ে আপনি অন্তঃ মহলে চলে যান। মহারানীর সৎ কাজ করতে হবে, তাই তো আমি মহারানীকে নিয়ে সৎ কাজের ব্যবস্থা করছি।
তাই চলো বাবা আপন দুলাল, আমরা অন্তপুরে যাই।
ঠিক।